কারণ মুন্নি সরকার যেটা বলে এটাই আবার ভাইরাল হয়ে যায়। তো সাবধান, এটা কেউ সাইরা দিয়েন না, একটু দয়া আসলে সমস্যা, সাবধান। তো এখানে উপস্থিত আমার, তো যাই হোক, আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। তো আমরা নিচে বসে একটা ব্যাপার নিয়ে একটু হাসি দিছিলাম। তো বিউটি আপার যেহেতু উস্তাদজি, আমাদের উস্তাদ, তো উনি দাঁড়ায়া মানে গানটা অফ করে দিচ্ছে একদম। তো আসলে বাবা, আপনি যদি এত জ্ঞানী মানুষ হইতেন, আপনি একজন জ্ঞানী মানুষ, আমরা যতদূর জানি, আপনি বৈশা আমাদের ভালো করে বলতে পারতেন যে তোমরা হাইসো না, তোমরা হাসে আমার গানটা ডিস্টার্ব হচ্ছে। আপনি একজন জ্ঞানী লোক হয়ে অজ্ঞানীর মতো যদি এভাবে গান অফ করে মাইক দিয়ে এভাবে বলেন, এটা তো হলো না। তো এটা তো করলেন আপনি আমাদের ইনসাল্ট করার জন্য, অপমান করার জন্য, আপনি একজন জ্ঞানী লোক হয়ে। আর লালন সাইজির গান আপনি যে বললেন, আমাদের লজ্জা হওয়া উচিত। লালন সাইজির গানের সময় কি চলে গেছে? আবার তো দাঁড়াইলাম। তো এখন করি লালন সাইজির গান। সাইজির গান প্রথম রাত্রে করা যায়, মধ্যরাত্রি করা যায়, শেষ রাত্রেও করা যায়। তো আপনি একজন জ্ঞানী লোক হয়ে এই কাজটা করা আপনার উচিত হয় নাই। তো আপনি বৈশা আমাদের ভালো মতো বলতে পারতেন যেভাবে হাসাহাসি করো না, মানুষে খারাপ বলবে বা অন্য প্রবলেম। তো যাই হোক, যেহেতু উস্তাদ মানুষ, বেশি কিছু বলার মতো নাই। তো নেক্সট টাইম থেকে যদি কেউ এরকম করে, বৈশা ভালো মতো বলবে। আপনি যেহেতু একজন জ্ঞানী লোক, জ্ঞানী পারছেন। তো মিডিয়ার ভাইদের বলতেছি, এটা আবার ছাইরা দিন না, কারণ মুন্নি সরকার যেটা বলে এটাই আবার ভাইরাল হয়ে যায়। তো সাবধান, এটা কেউ ছাইরা দিয়েন না, একটু দয়া করে। হ্যাঁ, মুন্নি সরকার যেটা এটাই আবার ভাইরাল হয়ে যায়। তো আমার একটি গানের রিকোয়েস্ট এসেছে, তো সেই গানটি রেখে, আচ্ছা, যে ভাই গানটি রিকোয়েস্ট করেছে, আমি গানটি পরে করতেছি, একটি সাইজের গান করব। যেহেতু গুরুজি এত বড় কথা বলে ফেলছে, বড় বলতে জ্ঞান দিচ্ছে আমাদের, যাই হোক জ্ঞান নিলাম, ভাল লাগলো। তো একটি সাইজের গান করতেছি, ধন্যবাদ।
বাসে ডিস্টার্ব, বাসে ডিস্টার্ব।